সচিবালয়ের অবস্থা খুবই খুবই খারাপ। এখানে শিক্ষার্থীরাও এক প্রকার আছে খুবই ঝামেলার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার, আমি এই সংখ্যাটা ঠিক যদি বলতে চাই কয়েক হাজার শিক্ষার্থী অথবা কি 2 থেকে 3 হাজার শিক্ষার্থী ঢাকা বোর্ডের, তারা সচিবালয়ে অবস্থান করছে। তারা দাবি করেছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং দাবি করেছিল শিক্ষা সচিবের পদত্যাগ। সর্বশেষ তথ্য মতে পদত্যাগ ঘোষণা করেছে শিক্ষা উপদেষ্টা নয়, শিক্ষা হচ্ছে যে সচিব যিনি রয়েছেন তার পদত্যাগ ঘোষণা আমরা শুনতে পেয়েছি এখন পর্যন্ত সর্বশেষ তথ্য মতে। তবে এখন পর্যন্ত যদি সর্বশেষ কথা বলি, শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করেনি, শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, যেখানে কিনা সচিবালয় গেট ভেঙে ফেলা হয়েছে এবং পুলিশের ফাঁকা গুলি আমরা শুনেছি। এখন ফাঁকা গুলির সাথে যদি সেখানে অনেক শিক্ষার্থী আহত হয় সেটা এখনও জানা যায়নি। তবে বলা যায় যে শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের তাকে বহিষ্কার করা হয়েছে বা তাকে পদত্যাগ তিনি নিয়েছেন বা এরকম কোনো কিছু একটা তিনি আর নেই। তবে শিক্ষা উপদেষ্টারও পদত্যাগের দাবি শিক্ষার্থীরা করছে এবং আমার মনে হয় যে শিক্ষা উপদেষ্টারও পদত্যাগ করা উচিত। এক্ষেত্রে তোমাদের কার কি মনে হয় সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। বর্তমানে সচিবালয়ের অবস্থা খুবই সাংঘাতিক যদি আমরা বলতে যাই। আমরা বিভিন্ন নিউজ ফিডের মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে সেখানে অনেক শিক্ষার্থী অবস্থান করছে, সংখ্যাটাও অনেক বেশি। এবং আমরা যদি দেখি যে সামনের দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ওখানেও শিক্ষার্থীরা আন্দোলন করছে, যেখানে কিনা মাইলস্টোন শিক্ষার্থীরা আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সবাইকে এক প্রকার অবরুদ্ধ করে রেখেছে এবং সেখান থেকে অলরেডি সিদ্ধান্ত এসেছে যে 24 জুনের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে তারা। তো 24 জুন কিন্তু শুধুমাত্র মানবিক বিভাগের অর্থনীতি বিষয়ের পরীক্ষা হতো, শুধুমাত্র প্রথম পত্র পরীক্ষা। এছাড়া কিন্তু বাকি পরীক্ষাগুলো 27 তারিখ এবং হচ্ছে যে 26 তারিখ এবং মনে হয় 27 তারিখ এরকম বা 27-28 তারিখে পরীক্ষাগুলো হবে। সো এই জায়গায় বলা যায় যে বর্তমানে দেশের শিক্ষাঙ্গন অনেকটাই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এবং ভবিষ্যতে যে কোনো কিছু যে কোনো সময় হুটহাট করে ঘটতে পারে। যেমন আমরা দেখছিলাম সচিবালয় শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর হাতাহাতি, এই জিনিসটা সত্যিই কোনোভাবে কাম্য নয়, কারণ শিক্ষার্থীরা যৌক্তিক দাবি নিয়ে গেছে, অবশ্যই তাদেরকে উচিত হবে তাদের দাবিগুলো মানা এবং শিক্ষার্থীদের গায়ে হাত না তোলা। কারণ শিক্ষার্থীদেরকে গায়ে হাত তুলে আসলে কোনো সরকার, কোনো সংস্থা এখন পর্যন্ত পার পায়নি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বা তারা টিকতে পারেনি। এবং এই জায়গায় আমরা বলবো যে শিক্ষার্থীদেরকে যেন কোনোভাবে এই অবস্থার মধ্যে না ফেলা হয় এবং কোনো গায়ে হাত না তোলা হয়। অলরেডি আমরা শুনতে পাচ্ছি মাইলস্টোনের ঘটনায় 3 থেকে 4 জন শিক্ষার্থী আহত হয়েছে, তবে সংখ্যাটা আরও বেশি হতে পারে। মাইলস্টোনে পুলিশের সাথে ধাক্কাধাক্কি হয়েছে, অনেকে আহত হয়েছে এবং সর্বশেষ তথ্য মতে মাইলস্টোন এবং সচিবালয় দুইটা জায়গায় শিক্ষার্থীরা অনেকটাই সচল অবস্থায় রয়েছে এবং সেখানে আইন শৃঙ্খলা অবস্থার সাথে বাহিনীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ বেশ কয়েকবার হয়েছে। এবং এই লাস্ট তথ্য মতে শিক্ষা সচিব যিনি রয়েছেন সিদ্দিক জোবায়ের, তাকে বহিষ্কার করা হয়েছে। তবে শিক্ষা উপদেষ্টা নিয়ে কোনো আপডেট আসেনি। খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা নিয়ে যদি কোনো আপডেট আসে আমরা চেষ্টা করব তোমাদেরকে সেই বিষয়গুলো সম্পর্কে অবগত করার। সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।